قال قام رسول الله صلى الله عليه وسلم يوما فينا خطيبا بماء يدعى خبا بين مكة والمدينة فعبد الله وأثنى عليه ووعظ ذكر ثم قال أما بعد ألا أيها الناس إنما أنا بشر يوشك أن يأتيني رسول ربي فأجيب وأنا تارك فيكم مستقلين أولهما كتاب الله فيه الهدى والنور فخذوا بكتاب الله واستمسكوا به فحث على كتاب الله ورغب فيه ثم قال أهل بيتي উযাক্কিরকুমুল্লাহ ফি আহলে বাইতি উযাক্কিরকুমুল্লাহ ফি আহলে বাইতি। এই লম্বা হাদিস যায়েদ বিন আরকাম রাদিয়াল্লাহু তিনি বলেন, কামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়ামান ফিনা খাতিবান বিমাইন ইউদা খুম্মান। হযরত যায়েদ বিন আরকাম রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, একদিন নূরে মুজাসসাম হাবিবুল্লাহ বাইনা মক্কা ওয়াল মদিনাতে, মক্কা শরীফ মদিনা শরীফের মাঝামাঝি একটি স্থান, পানির পাশে, বেমাইন ইউদআ খুম্মান, খুম্মান খুম্মা একটা জায়গা, খুম যেটা বলা হয়, সেখানে তিনি দাঁড়িয়ে খুতবা দিলেন। ইয়ামান ফিনা খাতিবান, দাঁড়িয়ে তিনি খুতবা দিলেন। কি খুতবা দিলেন? নূরে মুজাসসাম হাবিবুল্লাহ, নবীদের নবী রসুলদের রসুল হুজুর পাক সাল্লাল্লাহু তিনি ফাহমিদ আল্লাহ ওয়াসনা আলাইহি, যিনি খালিক, যিনি মালিক, আল্লাহ পাক ওনার সানা সিফত করলেন, প্রশংসা করলেন, সানা সিফত করলেন, ওয়াজ জাক্কারা, তিনি নসিহত করলেন, তালিম দিলেন। সুম্মা কালা আম্মা বাদ আলা আইয়ুহান নাস, তিনি বললেন এর কি, হে মানুষেরা, ইন্নামা আনা বাশার ইউশিকু আইয়াতিয়া নি রাসূল রব্বি ফাউজিবু, হে মানুষেরা তোমরা জেনে রাখো, আমি তো যিনি খালিক, যিনি মালিক, যিনি আল্লাহ পাক ওনার তরফ থেকে এসেছি একটা নির্দিষ্ট সময় নিয়ে। যখন যিনি খালিক মালিক আল্লাহ পাক ওনার তরফ থেকে ওনার প্রতিনিধি অর্থাৎ মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম তিনি যখন আসবেন, তখন আমাকে তো চলে যেতে হবে, আমি তখন কিন্তু চলে যাব। ওয়ানা তারিকুম ফিকুম সাকালাইন, আমি তোমাদের জন্য দুটা গুরুত্বপূর্ণ জিনিস রেখে যাচ্ছি, আমি তোমাদের জন্য দুটো গুরুত্বপূর্ণ জিনিস রেখে যাচ্ছি। আনা তারিকুম ফিকুম সাকালাইন আউয়ালুহুমা কিতাবুল্লাহ ফিল হুদা ওয়ান নূর, দুটা গুরুত্বপূর্ণ জিনিস রেখে যাচ্ছি, তার মধ্যে একটা হচ্ছে আল্লাহ পাক ওনার কিতাব, কিতাবুল্লাহ ফিহিল হুদা ওয়ান নূর, সে কিতাবের মধ্যে হেদায়েত রয়েছে, নূর রয়েছে। ফাখুযু বিকিতাবিল্লাহ ওয়াস্তামসিকু বিহা, আল্লাহ পাক ওনার যে কিতাব কোরআন শরীফ সেটাকে তোমরা ধারণ করো, দৃঢ়তার সহিত ধারণ করো। আস্তামসিকু বিহি ফাহাসসা আলা কিতাবিল্লাহ ওয়া রাগবা ফীহি, স্বয়ং নূরে মুজাসসাম হাবিবুল্লাহ নবীদের নবী রাসূলদের রাসূল হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সেই কিতাবকে দৃঢ়তার সহিত ধারণ করার জন্য, আঁকড়ে ধরার জন্য তিনি তাকিদ করলেন, উৎসাহিত করলেন, উদ্বুদ্ধ করলেন, তোমরা অবশ্যই সেই কিতাবকে দৃঢ়তার সহিত ধারণ করবে। দৃঢ়। এরপর বললেন সুম্মা ক্বালা আহলু বাইতি উযাক্কিরকুমুল্লাহ ফি আহলে বাইতি, উযাক্কিরকুমুল্লাহ ফি আহলে বাইতি। তিনি বারবার বললেন, একাধিকবার বললেন, তোমাদেরকে আমি আল্লাহ পাকের কথা স্মরণ করে দিচ্ছি, তোমরা আমার আহলে বাইত যারা ওনাদের ব্যাপারে সতর্ক থেকো। তোমাদেরকে আমি আল্লাহ পাকের কথা স্মরণ করে দিচ্ছি, তোমরা আমার আহলে বাইতের ব্যাপারে সতর্ক থেকো। সুবহানাল্লাহ। তিনি বারবার বললেন যে তোমাদেরকে আমি সতর্ক করে দিচ্ছি আমার আহলে বাইত ওনাদের সম্পর্কে, তোমরা এই বিষয়ে আল্লাহ পাককে ভয় করো, এ বিষয়ে আল্লাহ পাককে ভয় করো, আল্লাহ পাককে স্মরণ করো। অর্থাৎ আমার যারা আহলে বাইত আলাইহিমুস সালাম ওনাদের বিষয়ে তোমরা সতর্ক থেকেও, ওনাদের সাথে সৎ ব্যবহার, সৎ আচরণ, মহব্বত, তাল্লুক, নেসবতের বিষয় তোমরা কিন্তু এ বিষয়ে খুব সতর্ক থেকেও। এটা তিনি বারবার তাকিদ করলেন। যে বিষয়টা কিন্তু খুব সূক্ষ্ম বিষয় একজন উম্মতের জন্য, বান্দা বান্দির জন্য, যারা ইমানদার মুসলমান দাবি করে তাদের কিন্তু বিষয়টা খুব ফিকির করতে হবে। খুব সূক্ষ্ম বিষয় এবং ফিকিরের বিষয় যে সাইয়্যিদুন নিসা আহলিল জান্নাহ হযরত যাহরা আলাইহিস সালাম, তিনি আওলাদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যারা, ওনাদের তিনি মূল। যেটা কিতাবে এসেছে যে সাইয়্যিদুন নিসা আহলিল জান্নাহ যাহরা আলাইহিস সালাম, ওনার আওলাদ সন্তান তিনজন ছেলে, তিনজন মেয়ে।